হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, রোজা তো চলে আসছে। আর ছোলাটা কীভাবে রাখতে হয় দেখো, আমি ফ্রোজেন করে রেখেছি। তো প্রথমে সিদ্ধ করে নিলাম, ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, বেনা আবার ধুয়ে ছেঁকে নিয়েছি ভালো করে একদম পানি ঝরিয়ে। তো আবার যখন তোমরা নামাবা রোজার সময় তখন আবার ধুয়ে ধুয়ে যে প্যাকেটটা নামা ওই প্যাকেটটা ধুয়ে নিবা, ধুয়ে আবার বসিয়ে দিবা। তো এই তো আমি বাজার থেকে প্যাকেট কিনে নিয়ে আসলাম, মানে পলিথিন, পলিথিনকে আমি দুই ভাগ করে নিয়েছি, তারপর আন্দাজ করে রেখে দিয়েছি। তোমরা তোমাদের মতো করে তোমাদের ফ্যামিলি আন্দাজে আন্দাজ করে রাখবা। তো আমি ছোটো বড়ো আন্দাজ করে রেখেছি, আর মেহমান আসলেও অসুবিধা নেই, দুই তিন প্যাকেট একসাথে নামিয়ে নিবা। তো আমি প্রতিবারে এমন করি, তাই তোমাদের সাথে এবার শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা করে দেখো, আমার মনে হয় ভালো হবে। আর রোজা যেহেতু একটু দোয়া দুরুজ কোরআন তোলা একটু ইবাদতে বেশি মগ্ন থাকতে হয়, তাই আমি এগুলো আগে থেকে করে রাখি। তো এই তো আমি ছোটোও রাখেছি বড়ো রাখেছি। এখন সবগুলো আমি একটা প্যাকেটে ঢুকিয়ে রাখবো, কারণ এভাবে রাখলে দেখা যায় খুঁজতে সময় লাগে, মাছ থাকে মাংস থাকে সবগুলো মিলে যাবে। তাই আমি একটা আলাদা প্যাকেটে রেখে এক সাইড করে রেখে দিব, বাস ওটার থেকে বের করে বের করে ধুয়ে এটা রান্না করে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবা, আর তোমরা অবশ্যই এগুলো অবলম্বন করো। আর বাটিতে আমি রাখতে পারতাম, আমি ইচ্ছে করে বাটিতে রাখি না, কারণ বাটিতে রাখলে দেখা যায় অনেকগুলো স্পেস থাকে, যেমন পনেরোটা বাটি, যখন আমি এখানে পনেরোটা বারোটা রেখেছি, তো বাটি বারোটা আমার ঢুকাতে হবে, তাই না? তাই আমি ফ্রিজটা বেশি লোড হয়ে যাবে, তাই আমি এইভাবে রেখেছি আমার সুবিধার্থে। আল্লাহ হাফিজ।